আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খাস্তা Beef puli pitha। পিঠা তো আমরা অনেকেই তৈরি করি, কিন্তু পারফেক্টভাবে কিভাবে তৈরি করবেন চলুন দেখে নিই।
প্রথমে একটি বোলের মাঝে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করে নিতে পারবেন। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। 2 কাপের জন্য 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিতে হবে। এরপরে তেল ময়দার সাথে মিক্স করে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে এর মাঝে এখন ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে আমি ডোটা তৈরি করে নেব। একবার দিয়ে দিয়েছি, দিয়ে মিক্স করে নিচ্ছি। আরও একটু অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি পানি। এখন আবারও মথে নিচ্ছি। একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডাকনা দিয়ে 30 মিনিটের জন্য ডেকে রেখে দেব। 30 মিনিট পরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন অনেকটাই অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এরপর এখানে নিয়ে নিয়েছি আমি রান্না করা গরু মাংস। তাহলে খুব সহজ হয় পিঠাটা তৈরি করতে। খুব সফট, দেখেন ধরার সাথে সাথেই ভেঙে যাচ্ছে। আগে থেকে রান্না করে রাখা গরু মাংস না হলে তৈরি করাটা অনেক কষ্টকর হয়ে যায়। তাই যখন গরু মাংস রান্না করবেন একটু বেশি করে করে নেবেন। এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ স্লাইস দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি মোটা মোটা করে নিয়েছি, তাহলে এগুলো সবজির মতো দেখা যায়, খেতেও অনেকটা মজাদার হয়। উল্টে পাল্টে কিছুক্ষণ এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কোনো আর মশলা ইউজ করে নেই, যেহেতু এখানে আগে থেকে অনেক মশলা ছিল।
প্রায় 2-3 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি।
এরপরে আমি এখন ডোটা ভালোভাবে মথে নিব। দেখেন কিভাবে মথে নিচ্ছি। যত ভালোভাবে মথে নেবেন পিঠাটা ততই ভালো হবে। এখন আমি লম্বা আকার করে একটা রোলের মতো তৈরি করে নিয়েছি। এরপরে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি টোটাল 10 পিস করে নিয়েছি 2 কাপে। আপনারা চাইলে আরও কম বা বেশিও করে নিতে পারেন। এখন 1 পিস আটা নিয়ে নিয়েছি, নিয়ে রুটি শেপ করে বেলে নিব। আর বাকিগুলো এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি। বাটিতে উঠিয়ে নেওয়ার পরে একটা ভিজা ন্যাকড়া দিয়ে ডেকে রাখবো, না হলে উপরে শুকনা হয়ে যাবে। একটা ডো এখন বেলে নিচ্ছি। একদম বেশি মোটাও করব না, আবার একদম পাতলাও করব না। একটা রুটি শেপ করে তৈরি করে নিয়েছি। এর মাঝে এখন পুর দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি। আমি একটু বড় সাইজের পিঠাগুলো তৈরি করব, তাই একটু বেশি পুর দিয়ে দিয়েছি। আপনারা যেমন খেতে পছন্দ করেন, বড় ছোট মাঝারি, তেমনই করে নেবেন। সাইডে পানি লাগিয়ে নিচ্ছি, তাহলে আর ছুটে যাওয়ার চান্স থাকে না।
পানি লাগিয়ে নেওয়ার পরে দুইটা মুখ একসাথ করে চেপে চেপে লাগিয়ে দিয়েছি। এখন একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি চারপাশ, আর একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনই করে নিতে পারেন। এখন যে প্লেটে রাখবো ওই প্লেটে একটু তেল মেখে নিয়েছি, তাহলে আর লেগে থাকবে না। আগে থেকে চুলায় তেল বসিয়ে রেখেছিলাম। তেল গরম হওয়ার পরে পিঠাগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটু ভালোভাবে গরম করে তারপর পিঠাগুলো দিবেন। তেল ভালোভাবে গরম করার পরে চুলার আগুন মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ফ্রাই করে নিচ্ছি। দেখেন কতটুকু ক্রিস্পি হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, পিঠাগুলো হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো এখন ফ্রাই করে নেব। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আমি লাইট কালার করেছি, আপনারা চাইলে গোল্ডেনও করতে পারেন। আরেকটা পিঠা আমি ট্রায়াঙ্গেল শেপ করে নিয়েছি। এখন একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটুকু ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।